হেই হোয়াটসঅ্যাপ গাইস, অনেকদিন পরে চলে আসলাম গেমে। এতদিন আমার পরীক্ষা ছিল, সবাই দোয়া করবেন আমি যেন ভালো রেজাল্ট করতে পারি।
ওয়েট ওয়েট Joney Dadu, তুমি তো ইংরেজিতে ফেল করছো।
আরে ভাই ভিডিও করতেছি
তো কি হইছে? তুমি যে কেমন স্টুডেন্ট সবার তো জানা দরকার।
ভাই, ভিডিওর মাঝখানে আয়া তুই ভাই এমনি আমার মান সম্মানটা খাইস না।
তোমার আবার মান সম্মান আছে নাকি? একই ক্লাসে তিন বছর ধরে পড়তাছো।
আরে পাবলিকের সামনে গেলে কল লাগে নাকি? একটু চুপ থাক, নইলে তো আমার সব প্লাস্টিক হয়ে যাবে।
দূর মিয়া, এটা তো কিছুই না। তোমার নামে এমন এমন জিনিস জানি যেসব বললে তুমি নিজে প্লাস্টিক হয়ে যাবে গা।
আরে ভাই আর দরকার নাই ভাই, তুমি আর কিচ্ছু কইও না। তোমার কত ডায়মন্ড লাগবে আমার কও, আমি এখনই পাঠাই দিতাছি তোমারে।
এই তো লাইনে আইছো, এখন তাড়াতাড়ি পাঁচশো ডায়মন্ড দাও দেখিনি।
আচ্ছা সমস্যা নাই, তুমি ওয়েট করো, আমি এখনই পাঠাই দিতেছি। ওয়েট ওয়েট গাইস, তোমরা কোথায় যাচ্ছ? একটু ওয়েট করো, আমি ওকে ডায়মন্ড টপ আপ করে আসছি।
A few moments later.
আচ্ছা দেখো তোমার ওই জায়গায় ডায়মন্ড চলে গেছে।
হ্যাঁ ভাই আইছে আইছে।
গাইস তোমাদের যার যার টপ আপ লাগে এই গ্রুপ থেকে তোমরা ফুল ট্রাস্টেডের সাথে টপ আপ করতে পারবে। তো সর্বফার্স্ট এই জায়গায় আমি ওনাকে মেসেজ দিয়ে দিলাম, ভাই আমার পাঁচশো ডায়মন্ড লাগবে। আমাকে কিন্তু বলে দিছে যে ডায়মন্ডের দাম কত, এবং কি নিচে তাদের নগদ নাম্বারটাও আমাকে দিয়ে দিয়েছে। এখন আমি চলে যাবো বিকাশে, বিকাশ থেকে তাকে আমি পেমেন্টটা করে দিব। দেন পেমেন্টটা করার পরে তোমাদের সাথে আবার জয়েন হচ্ছি।
A few moments later.
Okay guys, এই জায়গায় আমি পেমেন্টটা করার পরে তাকে বললাম ভাইয়া টাকা পাইছেন কিনা, সেটু চেক করার পরে বললো হ্যাঁ ভাই টাকা আসছে। এরপরে কিন্তু সে আমাকে ডায়মন্ড পাঠিয়ে দিয়েছে। তো গাইস তোমরা যারা যারা টপ আপ করতে চাও ফুল ট্রাস্টেডের সাথে কিন্তু তোমরা এই জায়গা থেকে টপ আপ করতে পারবে। তাদের নাম্বার স্ক্রিনে শো করা আছে, এখনই তোমরা তার সাথে যা যোগাযোগ করো। হোপ গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।